Coldplay কনসার্টে অ্যান্ডি বাইরনের পরকীয়ার বিষয়টা প্রকাশ্যে আসার পর থেকে ছড়িয়ে পড়ছে নতুন নতুন তথ্য, ছবি আর video.
I never imagined I would be thrust into the public spotlight in this way. I never imagined that my husband would betray me.
অ্যাস্ট্রোনমারের সিইওর wife মেগান কি সত্যিই বলেছেন এগুলো? না, এটা একেবারেই এআই দিয়ে বানানো একটা ফেক ভিডিও। তবে এখনও প্রকাশ্যে কিছু বলেননি মানে যে বলবেনও না সেটা ভাবার কোনো কারণ নেই। ডিভোর্সের পথে গেলে ত্রিশ মিলিয়ন ডলার সম্পদের মালিক হবেন মেগান। ওদিকে শোনা যায় কনসার্টের ভাইরাল ভিডিওতে বাইরন ও ক্যাবটের পাশেই আরেকজন যে নারীকে দেখা যায় সে নাকি তাদেরই কলিগ, এইচআর ডিপার্টমেন্টের সিনিয়র ডিরেক্টর আলিসা। তবে অ্যাস্ট্রোনমার অফিসিয়ালি জানায় কোবাট আর বাইরন ছাড়া তাদের আর কোনো এমপ্লয়ি নাকি ওই কনসার্টের ভিডিওতে ছিলই না। অর্থাৎ ওই নারী তাহলে আলিসা নয়। সবাই কেন তাকে আলিসা বানিয়ে দিল কি জানি। আরও একটা ছবি ছড়িয়ে পড়ে যেখানে দেখা যায় সিইও বাইরন তার স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছে এই সম্পর্কটা নিয়ে। আবার এটাও বলেছে যে ব্যক্তিগত মুহূর্ত এভাবে অনুমতি না নিয়েই পাবলিকলি প্রকাশ করা ভীষণ অন্যায় করা হয়েছে তার সাথে। কিন্তু অ্যাস্ট্রোনমার বলছে তাদের সিইও বাইরন এখনও কোনো অফিসিয়াল বিবৃতি নাকি দেননি। ইন্টারনেটে যা ছড়িয়েছে তা পুরোটাই ভুয়া। ও হ্যাঁ, তারা অবশ্য বাইরনকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়ে তদন্ত শুরু করেছে। কিন্তু কয় সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি যে গঠিত হলো আর কবে নাগাদ যে রিপোর্ট আসবে, আদৌ আসবে কিনা সে ব্যাপারে কিন্তু কিছুই জানা যায়নি।